ফের বীরভূমে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, অনুব্রত অনুগামীদের বাড়ি ভাঙচুর, মহিলাদের মারধর, শ্লীলতাহানির অভিযোগ সিউড়ি ২ নম্বর ব্লকের ব্লক সভাপতি কাজল ঘনিষ্ঠ নুরুল ইসলামের অনুগামীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বীরভূমের সিউড়ি ২ নম্বর ব্লকের অন্তর্গত কোমা গ্রামে। নিখিল ডোমের বাড়িতে ভাঙচুর করা হয়। তার স্ত্রী বাড়িতে ছিল, তাকে জিজ্ঞাসা করা হয় নিখিল কোথায়, উত্তর না পেয়ে দরজা ভেঙে বাড়ির ভেতর প্রবেশ করে নুরুল ইসলামের লোকজন। সেই সময় নিখিল বাগদির স্ত্রীকে শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। যদিও এখনো পর্যন্ত পুলিশে লিখিত অভিযোগ দায়ের করা হয়নি, তবে পুলিশে অভিযোগ দায়ের করা হবে বলে জানানো হয়েছে।
কি হয়েছিল?
বলছি আমার স্বামীকে ওরা কী কারণে মারছে? আমার স্বামী তো নিজের মায়ের বাড়ি গেছিল, একটুকু বলরামদার পাশে থাকে বলে ওই বলে আমার স্বামীর অত্যাচার করছে। বাড়িতে এসে গালাগালি করছে, হাত কাটবো পা কাটবো, মেয়ে ছেলের অত্যাচার করবো। কিসের জন্য? আমাদের স্বামীরা গরিব বাটে, বাইরে খাতে যাবে, আমাদের একা একা তো ঘরে থাকতে হবে।
কি দিয়ে মেরেছে আপনার স্বামীকে?
আমার স্বামীকে লাঠি দিয়ে মেরেছে, পায়ে বেরিয়েছে, হাতে বেরিয়েছে, গুঁতো গুটি করেছে, লেডো করেছে, গুডু করেছে।
কতজন ছিল মোটামুটি?
তাও 20-25 জন ছিল।
স্বামী একাই ছিল?
আমার স্বামী একাই ওই পাড়ে গেছিল।
এখন কোথায় রয়েছে তারা? স্বামী কোথায় এখন?
আমার স্বামী হাসপাতালে আছে।
কারা মেরেছে? যারা মেরেছে তারা কারা?
ওই গুড্ডু বাগদি, লেডো বাগদি,
এরা কারা? কাদের?
এটা কোন দল করে?
অটো নুরুলের দলে মেরেছে।
নুরুল ইসলামের দলে।
হুম।
আচ্ছা, আপনার স্বামী কার দলে করে?
আমার স্বামী বলরামদার দলে করে, গোকুলের দলে করে।
এর আগেও কি আপনার স্বামীর সঙ্গে কোনো ঝামেলা হয়েছে না এই প্রথম?
আর না, আমার স্বামীর সঙ্গে এই প্রথম ঝামেলা।
আপনি পুলিশে অভিযোগ করবেন?
হ্যাঁ করবো, কেন করবো না?
আপনার নাম?
আমার নাম রিনা ডোম।
স্বামীর নাম?
স্বামীর নাম অসীম স্বর্ণকার।
প্রথম ওরা এলো, নিয়ে আমাকে বলছে, আমি বাড়িতে আছি, আমাকে বলছে তোমার স্বামী কই? তাই বলছে নিখিল ডোম কই? মানে খুব আর কি মর্দানি দেখিয়ে বলছে আর কি, দাবুড়ি করে মুখের ভাষা করে বচন করে বলছে নিখিল ডোমকে বাই করা হোক। তাই বলছে দেখবো বাড়িতে ঢুকে। নিয়ে বাড়িতে ঢুকলে আমি ঢুকতে দিচ্ছি না, আমাকে টানা হিঁচড়া নানা রকম করে ঘর দুয়ার ছিট ছাতুর ভাঙা চুরো করে ওরা শুধু আমার স্বামীকে খুঁজছে। আর আমার স্বামী বাড়িতে ছিল না খো। ওই দিব্যা, তারপরে তোমার ওই গুডু বাগদি, তারপরে বলাই বাগদি, তাপস বাগদি, আরও অনেকেই ছিল সব, অরুণ বাগদি, তারপরে অনেকেই ছিল। আমি তখন হতাশ হয়ে গেছি, মানে অনেক লোক এসেছিলো। তো আমি ঘর দুয়ার সামালবো না আমার স্বামীর লেগে জিজ্ঞেস করছি, আমি বলছি বাড়িতে নাই, বাড়িতে নাই, তাই বলছি। তো এরকম ভাব ওরা ঠিলে ঢুকে গেল, ঠিলে ঢুকে যেয়ে হয়ে গেল সব কিছু ভাঙচুর করলো। ভাঙচুর করে আমাকে এই টানা হিঁচড়া, আমার বাড়িতে এমনি লটকন মোটামুটি ছোটোখাটো একটা দোকান করি, 800-900 মতন টাকা ছিল, সেই টাকা নিয়ে গেল। আমার কানের ছিল, ওর উপর হার ছিল, সেইগুলো সবই নিয়ে চলে গেছে। আর
হঠাৎ আপনার স্বামীকে খুঁজছিল কেন? কারণ কি?
ওই বলরামদার সঙ্গে দলটা করি না, ওই জন্যে।
যারা মেরেছে তারা কি দল করে?
একই দল,
কি করে?
ওরা কাদের দল, কার সঙ্গে কার?
ওইটা নুরুলের দল, আর এই আমরা বলরামের সঙ্গে করছি, ওই জন্যে।
আচ্ছা,
মিটিং ছিল, মিটিংয়ে গিয়েছিল, নিয়ে তার জন্যে বলছে তোমার স্বামীকে বাই করো কাটবো, তাই বলছে নিখিল ডোমকে বাই করো কাটবো, তাই বলছে। আমি বললাম তা কাটবে কেন? তাই বলছে কত বড় নেতা হয়েছে, এরকম ভাব বলছে আর কি। আর মুখের ভাষা তো বলা যায় না। পাশের বাড়িতে আমার যা ছিল, আমার যাকেই বলছে এখানে ঢুকে আছে নিখিল, তাই বলছে। আর মুখের ভাষা অশ্লীল ভাষা করছে সাংঘাতিক, সেইভাবে ডাকছে।
এর আগেও কি এরকম হয়েছে না এই প্রথম?
এই প্রথম, এই প্রথম হলো।
আপনার স্বামী তারপরে কখন ফিরলো?
স্বামী তো অনেক পরে ফিরলো, ওরা চলে গেল।
হুম,
এবারে স্বামী কোথায় গিয়েছিল আমি জানি না এখন, নিয়ে বাইরে গিয়েছিল, মানে কোথায় গিয়েছিল সেটা জানি না এখন।
আপনাকে মারধর করেছে?
মারধর বলতে ওই টানা হিজড়া, আমি কি বাড়িতে সহজে ঢুকতে দেবো? সেইভাবে টানা হিজড়া আমাকে ঠেলে দিচ্ছে, ঠেলা ঠেলি, আমার গায়ে হাত দেওয়াটাই তো মানে মার।
কি কি নষ্ট
কি কি ভেঙেছে আপনার?
হ্যাঁ,
হয়েছে, কি কি ভেঙেছে ঘরে, কি কি নষ্ট হয়েছে?
কি কি ভেঙেছে, নষ্ট হয়েছে কি?
ওই তো আমার সবই নষ্ট হয়েছে, চাল ডাল মুড়ি খাবার জিনিস তো সবই নষ্ট হয়েছে, কাপড় চোপড় সবই উল্টে পড়ে আছে। হ্যাঁ,
দরজা কি এমনি ছিল না?
হাত ধরে বলো।
আর দরজাটা ভেঙে দিল, দরজাটাকে ভেঙে দিল। আমি তো ঢুকতেই দিছিলাম না যে আমার স্বামী বাড়িতে নাই, নিখিল বাড়িতে নাই, তাই বলছি বাড়িতে নাই তো, এরকম বলছি। আর গুড্ডু বাগদি তো সাংঘাতিক মুখের ভাষা করছিল গুড্ডু বাগদি। তারপরে এইদিকে আমার স্বামী বেরিয়ে যাবে বলে এই লেডো বাগদি এই দরজাতে এসে দাঁড়িয়ে আছে। এইভাবে সব আগুন।
কখন হলো ঘটনাটা?
সময়।
ওই প্রায় 6টা 5টা, মানে সন্ধ্যে সন্ধ্যে লাগবো লাগবো হচ্ছে সেই টাইমে।
তো তারপরে আপনি কাকে জানালেন বিষয়টা?
হ্যাঁ, বিষয়টা
জানালেন কাউকে? মানে এই মারধর ভাঙচুর কাউকে জানালেন?
হ্যাঁ, আমার ছেলেকে বলছিলাম যে তোর বাবা কোথায় গেছে ফোনটা কর, তা বলছিলাম তো ওর বাবাকে ফোনেই পেলাম না, ফোনেই পেলাম না।
তো আপনার এখানে তো আপনার স্বামী যার সঙ্গে দল করে বলরাম বাগদি, তারপর তাকে জানিয়েছিলেন?
এবারে যতক্ষণ হ্যাঁ তিনজনা এই যে তিনজন এসেছিলো ছাড়াবার জন্যে, সেই তিনজনকে ওইদিকে মেরে এসছে, আবার ফের মার।
আমার নির্দেশে যারা এ কথাটা বলছে, আমার নির্দেশেই দলটা করে এসেছে। আমি আজ পর্যন্ত কাউকে কোথাও কোনো ঝামেলা করতে বলিনি, আজ পর্যন্ত হয়নি। ইতিপূর্বে কি এরকম ঘটনা ঘটেছে? এই যে লাস্ট 7-8 মাস ধরে যেটা চলছে, এরকম ঘটনা ইতিপূর্বে আমি সংগঠন পরিচালনা করার সময়তে এরকম ঘটনা কি কমা অঞ্চলে কখনো ঘটতে দিয়েছিলাম না ঘটেছিল? একটা কথা হচ্ছে, আমি কখনো কাউকে হিংসার কোনো আশ্রয় নিতে বলি না, এটা আমার কাজ নয়। আমার বদনাম করাটা এদের কাছে হচ্ছে মূল বিষয়। আমি বারবার বলেছি যে আমার বদনাম করাটা এদের হচ্ছে মূল বিষয়।
আমাদের ছেলেদের আমি অনবরত সংযত থাকার কথা বলি। কোমাতে যেটা ঘটেছে, আগামী 14 তারিখ আমাদের বিজয়া সম্মেলনী আছে, তার জন্যে ছেলেরা প্রচারের মধ্যে আছে। প্ল্যান করে কিছু ছেলে তার পেছন পেছন গিয়ে মিটিংয়ে না যাওয়ার কথা বলছে, এই নিয়ে উত্তপ্ত করছে মানুষকে, ভয় দেখাচ্ছে, নানাভাবে ভীতি প্রদর্শন করা। আমি আমার এতটা লম্বা পলিটিক্যাল লাইফে আমি কখনো আজ পর্যন্ত কাউকে কোনো হিংসার আশ্রয় নিতে বলিনি, এমন কোনো নজির নেই। আর আজকের দিনে আমি এটা করতে বলবো, এটা অত্যন্ত বাজে কথা। এই কোমা গ্রামে ওই যে নানাভাবে উত্তপ্ত করা মানুষকে, এই জন্য আমি পুলিশকে বলেছি এবং পুলিশকে বলেছি যে কোমা গ্রামে আপনারা পুলিশ পাঠান এবং ওখানে দেখুন একটা অশান্তি সৃষ্টির চেষ্টা হচ্ছে, এগুলোকে বন্ধ করার চেষ্টা করুন। এটা আমি তো বলেছি, আমি তো অনুরোধ করে পুলিশ ওখানে পাঠিয়েছি।
আমি আজকে দলীয় নির্ধারিত একটা কর্মসূচি ছিল আমার অঞ্চলেরই খন্না বলে একটা বুথে। সেখানে আপনারা জানেন যে এসআইআর নিয়ে কি চলছে, পাশাপাশি কেন্দ্রীয় বিজেপি সরকারের বাংলার মানুষের প্রতি বঞ্চনা, এই ধরনের আমাদের কর্মসূচি ছিল সামনে 26-এর ভোটকে সামনে রেখে। পাশাপাশি আপনারা জানেন এখন যে জব কার্ডে eKYC update চলছে, সেই নিয়ে খন্নাতে আমার একটা মিটিং ছিল। আমি যখন মিটিংয়ে থাকি তখন আমাকে এখান থেকে ফোন করা হচ্ছে যে একটা দিদি ফোন করছে যে আমার স্বামীকে চরম মারধর করছে। বাগদিপাড়া থেকে একজন ফোন করছে যে এখানে আমার দাদাকে মারধর করছে। পরবর্তী ক্ষেত্রে আমাকে এই মেম্বারের ছেলে ফোন করছে যে আমাদের ঘরে সবাই এসেছে, মোটামুটি প্রায় 20-25 জন, ঘর ভাঙচুর করছে, মাকে টানা হিজড়া করছে, দাদা তুমি কোথায় আছো, তাড়াতাড়ি এসে বাঁচাও। তো আমি ওই মিটিংটা ছেড়ে দিয়ে এসে সঙ্গে সঙ্গে এখানে আসি, এসে দেখছি এই অবস্থা যেটা আপনারা দেখলেন, ঠিক আছে। তো এইটা করছে মূলত আপনারা জানেন সিউড়ি 2 নম্বর ব্লকে সত্যি কথা বলতে দুটো গোষ্ঠী রয়েছে, একটা হচ্ছে সিপিএম বিজেপি গোষ্ঠী, যেটাকে নিয়ে নুরুল ইসলাম দল পরিচালনা করছে, আর আমরা যারা প্রকৃত অর্থে তৃণমূল, সেই তৃণমূলের একটা অংশ, আর ওদের বিজেপি এবং সিপিএম মিলিত একটা অংশ। সেই বিজেপি এবং সিপিএম মিলিত যে অংশটা রয়েছে তার কিছু ছেলে এখানে রয়েছে, যেমন আপনারা এখানে সুজিত স্বর্ণকার, যাকে ডিব্বা বলে চিনি, আপনার গাংটে থেকে একটি ছেলে এসেছিল, ওর নাম হচ্ছে বিশ্বজিৎ বৈদ্য, আপনার কাঁসপাই থেকে 2-3 জন এসেছিল। ওরা এসে এদের অপরাধ হচ্ছে যে এরা গতকালকে আমাদের একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে মেম্বারের স্বামী অ্যাটেন্ড করেছিল, সেই রোষে বলরামের মিটিং অ্যাটেন্ড করা যাবে না, বলরামের সাথে মিটিং করা যাবে না, মিটিং করলে হাত পা কেটে দেবো, মেরে দেবো, এইসব নিয়েই এই ভাঙচুর, মহিলাকে টানাটানি, স্বামীর উপর থ্রেট, তিনজনকে মেরেছে, তারা অলরেডি হাসপাতালে ভর্তি রয়েছে। আমি এসে এটাই দেখছি।
তার বিরুদ্ধে অভিযোগ, তিনি তো আপনার দলেরই ব্লক সভাপতি দলকে জানাবেন তো, আরো মানে জেলা নেতৃত্বকে জানাবেন?
নিশ্চয়ই অলরেডি আমাদের দলের যারা ঊর্ধ্বতন নেতৃত্ব রয়েছে আমাদের ব্লক লেভেলে আমি জানিয়েছি, এবং দাদারাও সেটা হয়তো আর ঊর্ধ্বতন নেতৃত্বকে জানাবেন। এই মুহূর্তে তারা যেটা বলেছেন যে যারা হাসপাতালে ভর্তি রয়েছে তাদের ট্রিটমেন্টের একটা ব্যবস্থা করা চলছে। পাশাপাশি এই যে অমানসিক অত্যাচার তৃণমূল করার জন্য, প্রকৃত অর্থে তৃণমূলের মেম্বার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সে টিকিট পেয়ে একজন জনপ্রতিনিধি হয়েছে, এলাকার মানুষ ভোট দিয়েছে তাকে, সেই মেম্বারের ঘরে অত্যাচার কোনোদিন তৃণমূল কংগ্রেস করতে পারে না। যদি প্রকৃত অর্থে ওরা তৃণমূল হতো তাহলে তৃণমূলের মেম্বারের ঘরে অত্যাচার করতো না। তারা সিপিএম এবং মিলিত বিজেপি একটা জোট বলেই তারা আজকে সুযোগটা নিয়ে তৃণমূলের মেম্বারের ঘরে অ্যাটাক করছে। আপনাদেরকে এটা বুঝে নিতে হবে, এটা এলাকার মানুষও জানে, আগামী দিনে এটা আরো পরিষ্কার হয়ে যাবে।